এআই এর সঙ্গে পরিচয়, Introduction to A I. আপনি কি কখনো ভেবেছেন কিভাবে স্মার্টফোন আপনার আওয়াজ শুনে উত্তর দেয় বা কিভাবে ফটোয় থাকা মুখ চিনে নেয়? এগুলো আমাদের জীবনের অংশ হয়ে গেছে, কোনো জাদু নয়। এগুলো সম্ভব হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর সাহায্যে। কিন্তু এআই কি আর এর কাজ করার প্রক্রিয়া কীরকম? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এমন একটি টেকনিক যা কম্পিউটার বা স্মার্টফোনকে মানুষের মতো শিখতে, বুঝতে, সমস্যার সমাধান করতে, বিচার করতে এবং সৃষ্টিশীল কাজ করার ক্ষমতা দেয়। এআই এর সাহায্যে যে কোনো মেশিন বস্তুকে দেখতে এবং চিনতে পারে। যেমন কিছু মোবাইল ফোন কেবলমাত্র মুখ দেখেই আনলক হতে পারে। এই টেকনিক মানুষের ভাষা বুঝতে পারে এবং এতে সঠিক প্রতিক্রিয়াও দিতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, অ্যালেক্সা এবং সিরি আপনার কথা শুনে কাজ করে। এআই মানুষের সাহায্য ছাড়া কাজ করতে সক্ষম। এইভাবেই সেলফ ড্রাইভিং কার বানানো হচ্ছে, যাতে ড্রাইভার ছাড়াই গাড়ি চালানো যায়। কিন্তু কেন এআই প্রয়োজন? আজকের দুনিয়ায় কাজের গতি, মাত্রা এবং সমস্যার জটিলতা বেশ বেড়ে গেছে। এর সঙ্গে পাল্লা দেওয়ার জন্য, মানুষের সঙ্গে মিলে কাজ করার জন্য একটি টেকনিকের প্রয়োজন ছিল, আর এই প্রয়োজন মিটিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এআই এর সাহায্যে জটিল থেকে জটিলতর ডেটার বিশ্লেষণ খুব কম সময়ে করা হয়, যাতে সঠিক সমাধান পাওয়া সহজ হয়। উদাহরণ হিসেবে বলা যায়, কিছু শহরে এআই দিয়ে ট্রাফিক সিগন্যাল ম্যানেজ করা হয়। সত্যিকারের ট্রাফিক ডেটার বিশ্লেষণ করা এবং এর ওপর ভিত্তি করে সিগন্যালের সময় নিয়ন্ত্রণ করা, এগুলো এআই দ্বারা করা হয়। এতে ট্রাফিক জ্যাম কম হয় এবং নিত্যযাত্রীদের অনেক সময় বেঁচে যায়। এটা পরিষ্কার যে ভবিষ্যতে এআই এর প্রভাব বাড়বে, তাই আমাদের এর সম্পর্কে জেনে নিয়ে এখন থেকেই বন্ধুত্ব করে নিতে হবে। এই ক্ষেত্রে এই কোর্স আপনাকে সাহায্য করবে। এই কোর্সে মোট পাঁচটি মডিউল আছে। এই কোর্সে আমরা কেবলমাত্র এআইকে বুঝতে এবং এর প্রকারভেদ সম্পর্কে জানতে চেষ্টা করব তাই নয়, বরং এটাও জানব যে কিভাবে দৈনন্দিন কাজে এবং সৃষ্টিশীল কাজে আমরা এআই এর সাহায্য নিতে পারি। এর পাশাপাশি আমরা দেখব আলাদা আলাদা ক্ষেত্রে কিভাবে এআই তার প্রভাব বিস্তার করছে। এটা একটা স্টেপ বাই স্টেপ গাইড, যার সাহায্যে আপনি এআই এর স্মার্ট ইউজার হয়ে উঠতে পারেন। যদিও এআই মানুষের জন্য লাভজনক, তবুও যদি এটা অসাবধানতার সঙ্গে এবং না বুঝে ব্যবহার করা হয়, তাহলে এতে লোকসানও হতে পারে। আমরা এই কোর্সের অন্তর্গত এআই এর সম্ভাব্য আশঙ্কা এবং দায়িত্ব সম্পর্কেও আলোচনা করব। এই কোর্সে সরল এবং সহজ ভাষায় এআই সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। এর জন্য আপনাকে টেকনোলজি বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। যারা এআই সম্পর্কে জানতে চান, এই কোর্স তাদের সকলের জন্য। তাহলে আপনি কি তৈরি এআই এর এই নতুন যাত্রায় এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য? যদি আপনি এআই সম্পর্কে জানতে উৎসুক হন, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই কোর্সের প্রত্যেকটি ধাপের অংশ হয়ে উঠুন।